নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job With Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এই খবর জানা যাচ্ছে যে সম্প্রতি জাস্ট এক দুদিন আগে বিচারপতি গঙ্গোপাধ্যায় বেশ কিছু মন্তব্য করেছেন, যেই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজ্য ও রাজনীতি সরগরম হয়ে উঠেছে। সম্প্রতি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্য সরকারের একটি কাজ নিয়ে কিছু মন্তব্য রেখেছিল যে এতদিন ধরে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইনভেস্টিগেশনকে আটকানোর জন্য রাজ্য সরকার, আমরা সকলেই জানি, বহুবার সুপ্রিম কোর্টে বিভিন্ন আবেদন নিয়ে গেছে যাতে এই নিয়োগ দুর্নীতি তদন্ত আটকে যায়, এবং সেই কাজটি করতে বিগত দু তিন বছরে রাজ্য সরকার কত টাকা খরচ করেছে সেটা জানতে চেয়েছিলেন কে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তা জনসমক্ষে জানাতে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি দর্শক বন্ধুরা না জেনে থাকেন সে প্রসঙ্গে একটু বলে দেওয়াটা খুবই প্রয়োজন যে যতদূর আমরা জানি এই যে কেসগুলো সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বড় বড় আইনজীবী দিয়ে কাজগুলো করাচ্ছে, আপনারা জানেন এর প্রতিটা হেয়ারিংয়ে মিনিমাম ফিস কত হয় এক একটা আইনজীবীর? এক একটা আইনজীবীর ফিস হয় শুধু এক একটা হিয়ারিংয়ের পিছু কুড়ি লাখ থেকে পঁচিশ লাখ টাকা। দর্শক বন্ধুরা, এর থেকেও বেশি হতে পারে, তো কম হবে না। এক একটা হিয়ারিংয়ে যদি কুড়ি পঁচিশ লাখ টাকা করে খরচা হয়, তাহলে এই বিগত দু তিন বছর ধরে কতবার সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার গেছে তা আমাদের গুনতির বাইরে। এবং সেই প্রসঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায় এই মন্তব্যটি করেছিলেন যে কত টাকা খরচ হয়েছে যদি জানান এই নিয়োগ তদন্তকে আটকানোর জন্য, যেটা সকলের জানা প্রয়োজন, রাজ্যবাসীরও জানা প্রয়োজন, কারণ আমরা রাজ্যবাসী অনেক কিছুই জানি না। চলুন সবার প্রথমে সবার প্রথমে চলুন দর্শক বন্ধুরা, সবার প্রথম আপনারা শুনে নিন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বলা সেই মন্তব্য, যেই মন্তব্যটা ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে এবং তৃণমূল সুপ্রিমো অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেই মন্তব্যকে নিয়ে সুপ্রিম কোর্টে গেলেন সেই মন্তব্যটি শুনুন।
নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখব।
দর্শক বন্ধুরা, আপনারা শুনে নিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় কি বলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে। আপনারা এ প্রসঙ্গে কি বলবেন? আপনারা এ প্রসঙ্গে কি বলবেন? বিচারপতি গঙ্গোপাধ্যায় কি এ কথা বলা সাজে কি সাজে না? আপনারা কিন্তু আমাদের ভিডিও কমেন্ট সেকশানে অবশ্যই অবশ্যই জানাতে পারেন এ বিষয়ে। সামান্য একটা বিষয়ে কথাই বলেছিলেন, সেইটা কি বলা যায় একজন বিচারপতি, কি বলা যায় না? অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আবারও বলছি কমেন্ট করে জানাবেন। তবে এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে অবশ্যই শোনাবো, একতরফা শোনালে হয় না, যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে নতুন করে সুপ্রিম কোর্টে যাওয়া হলো দর্শক বন্ধুরা, সেই ব্যাপারে কি বলছেন স্বয়ং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার শুনে নিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেওয়া সেই কথাগুলি।
সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে, কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে না, কিন্তু অন্য ধরনের মামলা হতে পারে। সুপ্রিম কোর্টে কি মামলা হয়েছে, ফাইল হয়েছে, এটা আগে জানি, তারপরে যদি কিছু বলার থাকে তখন বলবো। হোক, দেখা যাক না কি দাঁড়ায়। সুপ্রিম কোর্ট যদি গ্রহণ করে করতে পারে। বহু বিখ্যাত মানুষ যারা কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সবই এবং সবই দেখলেন এবং সবই শুনলেন। সবশেষে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতের এই যে দ্বারস্থ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ব্যাপারে তৃণমূল সেনাপতিকে এই নিয়ে আক্রমণ শানিয়েছেন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো দর্শক বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন যে কোন অভিযোগ নিয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে, কোন অভিযোগ নিয়ে দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে। জানা যেটা যাচ্ছে যে আদালতের ভিতরে এবং বাইরে নানা মন্তব্য করে থাকেন মাননীয় বিচারপতি এবং সেই মন্তব্য যাতে তদন্তে প্রভাব না ফেলে তা নিশ্চিত করা হোক, এই আর্জি জানিয়েছেন কিন্তু অভিষেক ব্যানার্জি। এবং তিনি আরও অভিযোগ করেছেন যে বিচারাধীন বিষয় নিয়ে অহেতুক নানান সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি এবং যা বিচার ব্যবস্থার নীতির কিন্তু বিরুদ্ধে। এই ব্যাপারে পদক্ষেপের আর্জিও জানিয়েছেন তৃণমূলের সেনাপতি। পাশাপাশি দর্শক বন্ধুরা, আরও একটা আরও একটা আর্জি যেটা বলবো জানানো হয়েছে, যেটা হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যতগুলি নিয়োগ দুর্নীতি তদন্ত হচ্ছে, অর্থাৎ মাননীয় বিচারপতিরা করছে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এবং ইতিমধ্যেই আমরা জানি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে বেশ কিছু বেশ কিছু নিয়োগ দুর্নীতি তদন্ত সরিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা জানি। বর্তমানে অমৃতা সিনহা যে পদ্ধতিতে বিচার ব্যবস্থা চালাচ্ছেন সেই পদ্ধতিতে খুব একটা খুশি নয় তৃণমূল এই সেনা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এই আর্জিও জানানো হয়েছে সুপ্রিম কোর্টে যে অমৃতা সিনহার, বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে নিয়োগ দুর্নীতির তদন্ত যাতে সরিয়ে অন্য কোনো এজলাসে দেওয়া হয়, সেরকমও নাকি আর্জি জানানো হয়েছে, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এইটাকে কি বলবেন? একজন বিচারপতি সরব হয়েছিল, সেই বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলা হচ্ছে। অতীতে দেখা গেছে ওনার এজলাস থেকে সমস্ত মামলাগুলোকেই প্রায় সরিয়ে ফেলা হয়েছিল এবং সেই দায়িত্ব গিয়েছিল অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা এজলাসে। এবং এখন দেখা যাচ্ছে অমৃতা সিনহা যেভাবে সম্পূর্ণ নিয়োগ দুর্নীতি তদন্তটাকে পরিচালনা করছে এবং সব কিছু খুঁটিনাটি সত্য ব্যাপারটাকে বের করে ফেলবার একটা চেষ্টা করছে, যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাতে অসন্তুষ্ট হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একজন বিচারপতি খারাপ হতে পারে কথার বসে, আরও একজন বিচারপতি খারাপ, এরপরে হয়তো আরও একজন বিচারপতির কাছে এই কেস যেতে পারে এবং সেই বিচারপতিও হয়তো শক্ত হাতে সেই কেসটিকে ধরতে পারে এবং তারপরেও দেখা যাবে সেই বিচারপতিরও প্রতি অসন্তুষ্ট এই তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, হতেই পারে। তো আপনারা এই নিয়ে কী চিন্তা করছেন দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।